রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে আজ প্রশ্ন তুললেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা। এক্ষেত্রে পুলিশের ভূমিকাতে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন তিনি। তবে যে ভাষাতে আজ তিনি আক্রমণ শানিয়েছেন তাতে করে রাজ্যের মুখ্যমন্ত্রীকে সরাসরি চ্যালেঞ্জ করলেন মন্ত্রী অনিমেষ দেববর্মা, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। কি বললেন আজ তিনি, শুনুন।
বলছি, শরিক কার সাথে কে শরিক হয় এগুলো সময় নির্ধারণ। তো শরিকে আছি, কিন্তু তাই বলে এভরিথিং এইভাবে চলবে এটা তো হয় না। আমাদের উপর ব্লেমটা আসছে যে তিপ্রা মথার তারা অ্যাটাকটা করেছে। If series of incidents, I am telling the police personnel, if you see series of incidents, ঘটনা কোথা থেকে শুরু হয়েছে এটা যদি দেখা যায়, Tipra Motha party has not started. আমাদের কর্মীরা আক্রান্ত, আমাদের উপর ব্লেম চলে আসছে। আমরা শুধু অনুরোধ করছি, যারা মিসক্রিয়েন্ট, যারা আমাদের বিরুদ্ধে আক্রমণ করেছে তাদের বিরুদ্ধে পুলিশ নীরব কেন? Police has to take action.
কিন্তু প্রশ্নটা হচ্ছে শাসক দলের দুই দলই কিন্তু শরিকের মধ্যে হচ্ছে বিবাদটা, হামলা পাল্টা হামলা।
I don't know that, I don't know that. মুখ্যমন্ত্রী will be able to tell better, কারণ আমি এলাম আমাদের পার্টির ডাকে এখানে চলে এলাম, কিন্তু স্যাটেলাইট থেকে আমি দেখিনি যে এটা কোন দলের মধ্যে হচ্ছে। আমরা বলছি মিসক্রিয়েন্ট, সমাজদ্রোহীদের দ্বারা এই কাজ হয়েছে এবং তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে।
Is police somewhere inactive or they are support, they are মানে not?
এবং obviously I can see the police people only standing. আগে পুলিশের একটা অ্যাকশন ছিল যে কোনো একটা ঘটনা হলে পুলিশ ছুটে যেত, কিছু করত, বাট পুলিশের সামনেই কিন্তু এই সমস্ত ঘটনাগুলো হয়েছে বলে আমাদের পার্টির মেম্বাররা বলছে। তো আমার বক্তব্য হলো, সরকারটা তো আমাদেরও, সরকারের ইমেজ যদি খারাপ হয় আমাদেরও তো খারাপ ইমেজ হয়। So we want to save the government, we want to support the government strongly, এবং সরকারের পক্ষে যদি বলতে হয় আমাদেরকে আরো কিছু শক্তপোক্তভাবে স্টেপ নিতে হবে।
অনিশবাবু, একটা এলিগেশন যে আপনারা মার খাচ্ছেন তবু সরকারে আছেন, মানে এটা নিয়ে কি বলবেন?
কি আমি
মানে আক্রান্ত হচ্ছেন, হামলা হচ্ছে, তারপরে সরকারে আছেন, অ্যালায়েন্সে আছেন।
না, এমন কিছু না, আক্রান্ত হওয়ার কোনো ঘটনা নেই। মিসক্রিয়েন্টরাই করছে, কেন এটা হবে না? তো হোম মিনিস্টার আমাদের কাছে দিয়ে দিক না, আমরা দেখাবো যে উইথিন থ্রি মান্থস মানে আইনের শাসন কিভাবে হয় এটা দেখাবো আমরা। তিপ্রা মথা ইজ প্রস্তুত। আমি বলছি না আমাকে দাও, তিপ্রা মথার কাছে যদি হোম মিনিস্ট্রিটা দেওয়া হয় এই সমস্ত ঘটনা within three months will take comfortable.
Is it not the failure of the Home Minister?
That I won't say. Actually, we are only telling, we are only appealing. He is the boss. We have to tell.
What is your appeal? You
My appeal is just let us take far more uh, stronger action.
thank you.
Thank you.
মন্ত্রী অনিমেষ দেববর্মার বক্তব্য আপনারা শুনলেন, অর্থাৎ স্বরাষ্ট্র দপ্তর তিপ্রামথার হাতে হস্তান্তর করে দেওয়ার জন্য তিনি দাবি তুলেছেন এবং তারপর তিন মাসের মধ্যে আইন শৃঙ্খলা পুনরায় ফিরে আসবে এবং আইনের শাসনের রীতিমতো পাঠ আজ বুঝিয়েছেন মন্ত্রী অনিমেষ দেববর্মা। যাই হোক, বলে রাখি যে আজ টিটিএডিসির সদর কার্যালয় খুমলুঙে বিধ্বস্ত দলীয় কার্যালয় পরিদর্শনে গিয়েই তিনি কথা বলেছেন এবং সেখানে একদিকে ক্ষয়ক্ষতির পরিমাণ তিনি খতিয়ে দেখেন এবং তারপরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মন্ত্রী অনিমেষ দেববর্মা স্পষ্টভাবে ক্ষোভ প্রকাশ করেছেন পুলিশের ভূমিকা নিয়ে। তার অভিযোগ হচ্ছে, ঘটনাস্থলে উত্তেজনা চরমে উঠলেও পুলিশ যথাসময়ে কার্যকরী পদক্ষেপ নেয়নি, যার ফলে পরিস্থিতি আরো অবনতির দিকে ঘটছে এবং এই ধরনের নাশকতামূলক ঘটনার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। শান্তি শৃঙ্খলা রক্ষা পুলিশের দায়িত্ব এবং সেখানে পুলিশের সামনে এই কার্যত এই ঘটনা ঘটে চলেছে। পুলিশের গাফিলতিও নিয়েও কিন্তু আজ তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন মন্ত্রী। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।